তোমার বাপ মার কাছে তো আর আমি যৌতুক চাই নাই, চাইছি? এমনি বিয়া করছি, কিন্তু তোমারে কিন্তু বিয়া দিলে এমনিতেই 3-4 লাখ টাকা লাগতো।
তুমি যাই না শুনেই তো আমাকে বিয়ে করছো, আর আমার ফ্যামিলি থেকে 3 লাখ টাকা তোমাকে কিভাবে দিবে?
তোমার যদি অন্য জায়গায় বিয়ে দিত 2-3 লাখ টাকা লাগতো না?
লাগতো না তো, তাহলে তো যাই না শুনেই তো আমাকে বিয়ে করতো, তাই না?
লাগতো না, কেউ বিয়া করতো না তোমারে।
তুমি তো যাই না শুনে আমাকে আনছো, তাহলে এখন কেন যৌতুক চাইতেছো তুমি? আমার ফ্যামিলি একবেলা খাইলে আরেক বেলা না খায় থাকে, ওটুকু কি তোমার বিবেচনা করা উচিত না?
তোরে আমি যেটা কইছি ওইটাই, টাকা লাগবো মানে লাগবেই। 3 লাখ টাকা আনবি তোর বাপের বাড়ি থেকে, এটা আমি এত কিছু বুঝি না। যা কাপড় চোপড় গুছা যা। চাকরি মাকরি নাই, ঋতুর বাপ মারে বলি 2-3 লাখ টাকা যেমনি ম্যানেজ করে দিত। বাজার একটা দোকান দেখছি, ওই দোকানটা নিয়ে নিমু। দেখি ঋতু কি বলে। এ ঋতু, ঋতু,
কি হইছে?
কি এত সময় লাগে তা আইতে?
কাজ করতেছিলাম না।
একটা আইডিয়ার পাইছি, যেহেতু বিয়া করার পরে আমার চাকরি চলে গেছে, তোমার বাপ মার কাছে তো আর আমি যৌতুক চাই নাই, চাইছি? এমনি বিয়া করছি, কিন্তু তোমারে কিন্তু বিয়া দিলে এমনিতেই 3-4 লাখ টাকা লাগতো। আমি কিন্তু তোমার ফ্রিতে বিয়া করছি। এখন একটা জিনিস ভাবছি, বুঝছো?
কি?
ওই আমাদের যে বাজার আছে না, ওই বাজারে আমার বন্ধুর বাপে একটা দোকান বিক্রি করব।
ভালো কথা, নিয়ে নাও।
এখন আমি দেখি আমার বাবার কাছ থেকে 1 লাখ টাকা নিমু, আর তোমার আম্মা আব্বারে বলবা যে 3 লাখ টাকা দেওয়ার জন্য, 4 লাখ টাকা হইলে মোটামুটি একটা ব্যবসা করতে পারবো।
তুমি কি পাগল হইছো?
বুঝলাম না, সমস্যা কি তোমার?
সমস্যা কি মানে? তুমি জানো না আমার ফ্যামিলি কতটা গরিব? হ্যাঁ, তুমি যাই না শুনেই তো আমাকে বিয়ে করছো, আর আমার ফ্যামিলি থেকে 3 লাখ টাকা তোমাকে কিভাবে দিবে?
তোমার যদি অন্য জায়গায় বিয়ে দিত 2-3 লাখ টাকা লাগতো না?
লাগতো না তো, তাহলে তো যাই না শুনেই তো আমাকে বিয়ে করতো, তাই না?
লাগতো না, কেউ বিয়া করতো না তোমারে।
তুমি তো যাই না শুনে আমাকে আনছো, তাহলে এখন কেন যৌতুক চাইতেছো তুমি?
যৌতুক চাই নাই, ঠিক আছে? এটা শুধু দিও আমারে ব্যবসা করার জন্য। তোমার বাপের বাড়িতে যাবো আজকেই, যাও।
আমার বাবার বাড়ি থেকে আমি কোনো টাকা আনতে পারবো না।
এত আমার মুখের উপর দিয়ে কথা বলবা না, একবারে কিন্তু থাবুর দিয়া দাঁত সবটি পেটে ফেলায় দিব। যাও ব্যাগ গোছাও।
কি বলো তুমি? তুমি আমার গায়ে হাত তুলবা?
কথা একদম কম কবি, আমার মুখের উপর দিয়ে কথা কবি, একবারে ডাইরেক্ট।
তুমি কি পাগল হইছো? হ্যাঁ, সামান্য কিছু টাকার জন্য তুমি আমাকে,
সামান্য কিছু টাকা।
আর তুমি জানো না আমার ফ্যামিলি গরিব, এখন তুমি কিভাবে টাকা পয়সা চাইতেছো আমি সেটাই বুঝতে পারতেছি না। তুমি তো জানো শুনে আমাকে বিয়ে করছো না, আর 3 লাখ টাকা, হ্যাঁ, আমার ফ্যামিলি একবেলা খাইলে আরেক বেলা না খায় থাকে, ওটুকু কি তোমার বিবেচনা করা উচিত না?
তোরে আমি যেটা কইছি ওইটাই, টাকা লাগবো মানে লাগবেই। 3 লাখ টাকা আনবি তোর বাপের বাড়ি থেকে, এটা আমি এত কিছু বুঝি না। যা কাপড় চোপড় গুছা, যা যা যা। টাকা
আমি কোনো টাকা দিতে পারবো না, আমি আমার বাবার বাড়ি যাব না।
আমার এত এগুলো দেখার বিষয় না, তোর বাপে তোর মা কই থেকে টাকা দিব এগুলো আমার দেখার বিষয় না। টাকা লাগবে না লাগবে, 3 লাখ টাকা ম্যানেজ কর, আর আমি বাকিটা ম্যানেজ করে আমি বাজারের ওই দোকানটা রাখতেছি।
তুমি দোকান রাখবা, তোমার নিজের টাকা রাখতে পারো না? হ্যাঁ, তুমি আমার বাবা মার টাকা দিকে নজর দিতেছো কেন? আর তুমি জানো না তাদের টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, তো তুমি এখন টাকা পয়সা চাচ্ছ কেন?
যা রেডিও, যা যা যা, রেডিও রেডিও যা।
আমি কোথাও যাব না,
এ কথা একদম কম, রেডিও যা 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 যা, ব্যাগ নিয়ে কই, ব্যাগ কই তোর, ব্যাগ নিয়ে যা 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 তাড়াতাড়ি
আমি কোথাও যাব না, আমি বললাম না।
মা গো মা, দরজা ভেঙে লাগছে, কে আইলো?
যা।
কি হলো জামাই বাবাজি?
কি হয় নাই? হ্যাঁ
তোমার মায়েরা ঢুকাইলা ঘরের ভিতরে,
তা কি চুমায় চুমায় ঢুকাইবো?
কথা এমন কইতেছে গো বাবা।
আম্মা দেন, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করতে চাই না, আমারে বাধ্য করে না খারাপ ব্যবহার করার জন্য। আমি আপনার মায়ের সকালবেলা বলছি যে আমাদের বাজারে একটা দোকান আমার বন্ধুর বাপে বিক্রি করতেছে, 4 লাখ টাকা বিক্রি করতেছে। তো আমি আমার বাপ মার কাছ থেকে 1 লাখ টাকা নিব আর 3 লাখ টাকা কইছি তোমার বাপ মার কাছ থেকে আনো। সে রাজি হয় নাই। কোন কেমন লাগে তখন?
3 লাখ টাকা বাবা আমরা করতে পারবো, আমরা গরিব মানুষ, আমরা দিন আনতে দিন খাই।
শুনেন, এগুলো আগলা হাদিস আর ইমোশনাল কথাবার্তা বইলা আমার কখনোই গলাইতে পারবেন না।
আমাকে 3 লাখ টাকা ভাই, বাবা 3 টাকা তো আমরা চোখে দেখি না কও।
আম্মা আপনার কি ফকির?
তোমার শ্বশুর তো খেতে কামলা দেয়, তুমি দেখো না চোখে বাবা, তুমি তো দেখে নিছো আমার মাইয়ারে।
সব দেখছি। আপনার এই মাইয়ারে যদি অন্য জায়গায় বিয়ে দিতেন কম পক্ষে হইলেও 5 লাখ টাকা লাগতো। আমি মাত্র 3 লাখ টাকা চাইছি, তাও বিয়ে হয়েছে আজকে 2 বছর পরে। 3 লাখ টাকা চাইছি যে বাজারে আমার বন্ধু বাপে একটা দোকান বিক্রি করতেছে, ওই দোকানটা রাখার জন্য টাকা দেন।
তুমি যেমন করে কইতেছো বাবা, আমার মায়ের তো তোমার হাইদা দেয় নাকি, তোমরা হাইদা আমার মাইয়ারে নিছো তোমার সংসারে।
শুনেন আম্মা, আপনার ইমোশনাল কথা মতো আমার শুনে কোনো লাভ নাই। যদি টাকা না দেন আপনার মেয়ের আমি দিব সুজাবা।
এই তুমি,
চুপ, কোনো কথা বলবি না। আব্বা কই? আব্বা
তোমার আব্বা গঞ্জে গেছে,
আইব কখন?
জানি না কোন সময় গো। আমরা 3 লাখ 3 টাকা বাবা না দিতে পারব না।
সর, যদি টাকা না দেন না তোর বাপ মা, আমি তোর সত্যি সত্যি দিব।
আমার বাপ মা কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুমি জানো না?
আম্মা আপনার মায়েরা কিন্তু বুঝান, এখনো সময় আছে, বুঝান।
বুঝাইছি বাবা, অনেক বুঝাইছি, আমাকে পক্ষে টাকা দেওয়া সম্ভব না। আল্লাহ তুমি কি করো তুমি করো যে।
এই ভূত তোমার মাথায় কে ঢুকাইছে? হ্যাঁ, দোকান নিতে পারবো না, দোকান নিও না। তুমি আমার বাপ মা থেকে টাকা পয়সা কেন চাইতেছো? তুমি আমাকে দেখে বিয়ে করছো না?
তোর দেখা বিয়ে করছি, বিয়ার সময় তো আমার টাকার প্রয়োজন ছিল না, এখন আমার টাকার প্রয়োজন।
এখন তোমার এত টাকার প্রয়োজন করতে হয়েছে
বুঝেন নাই আপনার মেয়ের যে খাওয়াই কই থেকে খাওয়াই,
তো বিয়া করছে খাওয়াইবো না, বিয়ে আরেক বেটার কি খাওয়াইবি না আমার মেয়েরে?
তাই এই জন্য টাকা চাইছি, ব্যবসা দিমু, ওইখান থেকে ব্যবসা লাভ হইলে তখন আপনার মাইয়াও খাইতে পারবো।
আমরা গরিব ফকুনি দেখা বিয়া করছো না, আমরা কাঙালি দেখা করছো না বিয়া শুন
শুনেন, আজকাল গরিব ফকিনি থাকলেও না মেয়েদেরকে 3-4 লাখ টাকার জিনিস এমনিতেই দিয়ে দেয়। আপনি কি দিছেন? বিয়ার পর তো একটা সুতা দেন না আমারে।
কে লিগা দিমু? তোমার তোমার ই অনেক আমার যে দাও।
শুনেন আম্মা, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করতে চাই না, আমার কিন্তু এখন মাথায় কিন্তু রক্ত উঠতেছে।
কি করবা তুমি? মারবা?
হ্যাঁ মারাম আপনারে।
এই তুমি কি পাগল হয়েছো? তুমি আমার আম্মুর মুখে গায়ে হাত তুলবা?
তোর মা হয়েছে একটা বেয়াদব।
তুই কথা কইস না।
আমরা বেয়াদবি, তোমরা তো অনেক ভালো বংশের পোলা, তাহলে তোমরা এমন করতেছো কি লিগা?
আপনার বাসায় আসছি এই যে অপমানিত হওয়ার জন্য না, টাকা নিয়ে আসেন যান।
অপমান তো তুমি করতেছো আম করে।
আপনি এত বেশি কথা বলেন কেন? হ্যাঁ, সমস্যা কি আপনার? এই তোর আম্মারে বোঝা টাকা দেওয়ার জন্য।
কোনো বোঝাইতে পারবো না, আমার বাপ্পা কোনো টাকা পয়সা দিব না।
শুনেন আম্মা, আপনারা যদি আধা ঘন্টার মধ্যে টাকা না বের করেন, আপনার মেয়ের এক্ষুনি এই জায়গার মধ্যে সোজা সোজা দিমু।
এই আধা ঘন্টার মধ্যে কোথা থেকে টাকা পাইবো? হ্যাঁ,
জি, এত বড় সাহস তোর, তুই মুখে মুখে তর্ক করস আমার সামনে আবার।
তুমি আমার মাকে নিয়ে একটাও গালি দিবা না, তুমি আমাকে অত্যাচার করো করো, আমার মা বাবাকে নিয়ে।
একদম এই যে গলা টিপে একদম কিন্তু
জামাই তুমি সরো, তুমি এমন শুরু করছো কি লিগা?
গলা ব্লক করে দিমু।
তুমি আমার সামনে নাই, আমার তো তোমার এত বড় সাহস, তুমি আগে সামনে আমার মায়ের আরো
আম্মা আপনার গায়েও কিন্তু আমি এখন হাত দিমু।
এই সরো তুমি, টাকার জন্য তুমি আমাকে অত্যাচার করতেছো, আমার মাকে নিয়ে যা খুশি তাই বলতেছো, আমি এগুলো কি মুখ বুজে সহ্য করবো নাকি?
আধা ঘন্টার মধ্যে টাকা বের করেন যান, আধা ঘন্টা সময় দিচ্ছি, গই না আধা ঘন্টা,
আধা ঘন্টার মধ্যে এক টাকা এক পায়েও বাইর করতে পারবো না আমরা।
একবার বের করতে পারবেন না?
না,
নগদ ওই জায়গায়
তুমি ওরা পাঁচজন নিয়ে বিয়ে করছো না, পাঁচজন নিয়ে তারপর
পাঁচজন লাগবো না, আমি নগদকে আমি একটা লাগবে শেষ করে দেব, বুঝেন না বিষয়টা? পাঁচজন লাগবো না, পাঁচজন লাগবো কিসের জন্য?
আমার
তোমার হাতে তো একলা মাইয়া তুলে দিন, একলা নিছো মাইয়া, পাঁচজন নিয়ে নিছো না মাইয়া?
এই যে কাবিনের যে 50,000 টাকা আছে না, ওটা নিয়ে আনিস আমার কাছ থেকে, আমি এখন নগদ তালা যদি আপনার 3 লাখ টাকা না দেন আমারে।
কথাবার্তা ভালো করে গো জামাই, এখনো সময় আছে।
শুনেন আম্মা, আপনারা বারবার এই এক কথা বলতে পারবো না, 30 মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে টাকা বের করবেন। আরে শুন, মার মতো কি হইছস, আমার সংসার করতে পারবি না যদি মার মতো হস।
তোমার সংসার দরকার পড়লে আমি করবো না, তারপর আমার বাপ মাকে কষ্ট দিয়ে আমি 3 লাখ টাকা দিতে পারবো না,
তোর বাপ মার রক্ত বেচবি দরকার বললে।
আমরা মাসের মধ্যে যে অসুস্থ থাকবে আমরা কে দিবে তোমাকে টাকা দিতে পারবো না।
এইসব ইমোশনাল কথাবার্তা বললে আমার কাছে কোনো লাভ নেই। আমি আগেই বলছি একবার যে আম্মা ইমোশনাল কথাবার্তা বললেন না, টাকা লাগবে মানে লাগবেই, যদি টাকা দেন দিবেন, না হলে একবার বলেন যে টাকা দিতে পারবো না বাবা, আমার মায়ের তা তুমি শেষ।
কোনো টাকা দিতে পারবো না বাবা বাপ মা।
এই মায়ের আসলে বেশি কথা কো, টাকা নিয়ে আসেন যান।
আইসো বসো, তোমার শ্বশুর আসুক, তারপরে দেখতেছে ব্যবস্থা করে যাও।
এই যে পানি নিয়ে।
যা করে যা। তোর বাপা নাইলে কি এর কথা মন লাগানতাছে? আই হুরুম ধুরুম লাগা দে ঘরের ভিতরে।
এ আম্মা বেশি কথা বলেন না, সরেন এখান থেকে।
তোমার তো মাথা সবসময় জামাই গরম থাকে, কোনদিন আবার নরম থাকো তুমি।
হ্যাঁ নাও।
ময়লা পানি দিচ্ছে আপনার মাইয়া, এই যে বাসায় যে এই কাজগুলাই করে আমার সাথে, ময়লা পানি প্লেটটাও দেয় না, আমি যেই প্লেটে খাই ওই প্লেটটাও ঠিকভাবে দেয় না। আপনারা আসলে নোংরা অপরিষ্কার, আপনারা ফালতু পরিবারে আমি বিয়া করছি।
তোমার তো জামাই পরিষ্কার পানি দিল।
চুপ!
একটা ফালতু মহিলা, মায়ের শিক্ষা দিতে পারেন নাই।
তোমার বাপা তোমার অনেক ভালো।
আপনি যেরকম বেয়াদব, আপনার মায়েরা হয়েছে আরেক বেয়াদব। যদি ভালো থাকতেন তাহলে আপনার মায়েরা ঠিকই ভালো থাকতো। অপরিষ্কার, যেই থালে খান ওই থালে আবার হাইগা দেন।
এই আমি তোমারে ভালো পানি দিছি, আমি তোমার খারাপ পানি দিই নাই।
এই এটা ভালো পানি দিছে, পানির মধ্যে ময়লা, ময়লা পানি, তুই ময়লা পানি আমার খাওয়াইতে চাস? এই কি ময়লা পানি খাওয়াই কি আমার মারতে চাস?
জামাই তুমি কি শুরু করলা?
হ্যাঁ, পরে এই কথা বলেন না, ময়লা পানি আমার খাওয়াই মাইরা অন্য বেটার হাত ধরবি?
তুমি আমার আমার সামনে মায়ের মারতাছ।
হ্যাঁ, টাকা বার কর।
তুমি আইছো
আব্বা, এ আব্বা শুনেন, এই যে এইদিকে এইদিকে
কি মারতাছে?
শুনেন, এই এদিকে আসেন আব্বা যান, এদিকে আসেন। আপনার এই যে কালা মায়েরা যে আমার কাছে গসায় দিছেন, তখন তো আমি বুঝতে পারি নাই। এই কালা মায়াটা যদি অন্য জায়গায় বিয়ে দিতেন, নিচে পক্ষে আপনার 5 লাখ টাকা লাগতো আব্বা, 5 লাখ টাকা কিন্তু লাগতো।
বহ বহ
আমি আপনার কাছে মাত্র 3 লাখ টাকা চাই। আমি ওই যে বাজার একটা ব্যবসা দিতেছি, ঠিক আছে? মাথা কিন্তু গরম আছে। এ আম্মা আপনার বউ একটা বেদব, বুঝছেন? আমার সাথে আসতেই খারাপ ব্যবহার করছে। আপনাদের বাড়িতে আমি আসতে চাই না, শুধু একমাত্র আসছি টাকাটার জন্য আসছি।
বহ।
এত করছিল তোমার।
খাওয়া দাওয়া করছো?
এ বেড়ি কথা কবি না, যা।
দেখছেন আপনার সামনে কেমন ব্যবহার করতেছে?
পেটি না, এটা তোমার শাশুড়ি।
শাশুড়ি কিন্তু জামাইরে কিভাবে সম্মান করতে হয় সেই সম্মানটা ওনার ভিতরে নাই।
তোমার বাপ মা তো শিক্ষা দেয় না তোমারে।
তুমি তো শিক্ষা দাও নাই, তোমার পরিবার তোমার শিক্ষা দেয় নাই।
জি আব্বা, আমার পরিবার বেয়াদব, ঠিক আছে? আপনাদের পরিবার অনেক ভালো, আপনারা এই যে আপনার ভালো মায়ের নিয়ে থাকেন, আমি আপনার মায়ের ডিভোর্স দিব। আপনি কি টাকা দিতে পারবেন? যদি টাকা 3 লাখ দিতে পারেন তাহলে আপনার মায়ের নিয়ে আমি সংসার করব। আর যদি আপনি টাকা 3 লাখ টাকা না দিতে পারেন, আপনার মায়ের দিব। আর কোনো কথা আছে আপনার? বলেন, থাকলে বলতে পারেন।
বিয়ার সময় কি এটা কইছিলা?
বিয়ার সময় তো আমি তো তখন ভাবি নাই যে আমি এত বড় একটা বিপদে পড়বো। এখন আমি একটা বিপদে পড়ছি, এখন যে আপনাদের সাপোর্ট আমি না পাই তাহলে তো আমি উঠতে পারবো না।
কারণ আমরা দিতে না পারলে কি করবা?
দিতে না পারলে নাই, আপনার মায়ের তো আমি অন্য আপনার মায়ের যে 50,000 টাকা কাবিন আছে, ওই কাবিনের টাকাটা আপনাদের আমি দিয়ে দিব, ঠিক আছে? ওইটা আবার মারবো না, ওইটা আপনাদেরকে দিয়ে দিব। তারপরে আমার বাপ মা বলছে যে আমার ভালো জায়গায় দেখে একটা বিয়ে করাইবো, যে যাদের ফ্যামিলি অনেক বড়, অনেক নামি দামি ফ্যামিলি, বুঝেন না, ওদের কাছে যে টাকা চাইলেই পাওয়া যায়।
তুমি 50 টাকা পাইবা কই?
মানে এই যে বছর, এই
50,000 টাকা কই পামু? এই সরেন, 50,000 টাকা কই পামু ওইটা আপনি ভাবতে না, ঠিক আছে?
তুমি এভাবে কইতে আমার মার কাছে যাইতেছো কেন?
তুমি টাকার লেগা দোকান লইতে পারো, মাইয়ার তাহলে 50 টাকা করতে দিবা তুমি।
আমার বাপ মা বলছে ওই 50,000 টাকা দিব।
বছর বছর মানে একটা করে বিয়ে করবা, আর এরকম টাকা না দিলে ছেড়ে দিবা নাকি?
না আব্বা, এটা হচ্ছে কি আপনি, আমি তো তখন বুঝতে পারি না। আমি জানি যে গরিব যারা রাস্তায় ভিক্ষা করে ওদের কাছেও 3-4 লাখ টাকা থাকে, কিন্তু আপনারা তো তা না, আপনারা একবার শুকায় রয়েছেন। যেরকম ওই যে মনে করেন কি রোদ উঠলে ওই যে গ্রামের ওই যে খাল বিল আছে না, একবারে শুকায় যা, ওইরকম আপনারা শুকায় রয়েছেন, বুঝছেন?
তোমার পরিবার তো আছে, তোমরা লো।
আব্বা, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করতে চাই না।
তোমরা কি আম করছো শুকনা?
আমি সেটা বলিনি আপনাকে।
তাইলে
আপনি টাকা দিবেন কিনা বলেন।
টাকা কি জমা রাখছো আমার কাছে?
টাকা দিবেন না? আপনার মেয়েরা কিন্তু আমি
তা'লা'ক দিয়ে দিবা?
হ্যাঁ।
মানে টাকা না পাইলে দিয়ে দিবা?
হ্যাঁ, টাকা না পাইলে তা সমস্যা আছে কোনো?
মানে যৌতুক দিতে হবে তোমার, কি বলে?
হ্যাঁ, যৌতুক না, ওইটারে যৌতুক বলে না। যৌতুক কোনটাকে বলে? যেটাকে বিয়ের সময় নেওয়া হয়। আজকে 2 বছর হয়েছে আপনার মেয়ের আমি বিয়ে করছি, 2 বছর পর এখন যদি আপনি আমাকে 3-4 লাখ টাকা এমনিতে দিয়ে দেন, জামাইয়ের ব্যবসার কাজে লাগতে পারে না? এখন আমি একটা দোকান রাখছি দেখে আমার টাকাটার প্রয়োজন, টাকা দেন।
তোমার শ্বশুর টাকা পাইবো, তুমি টাকা
এ আম্মা চুপ থাকেন।
জারি মানুষকে বাটা এই বান্দির বউ, জারি মানুষকে, জারি মানুষকে।
দেখছেন আইসে করতে মেয়েটা মাইয়ার অবস্থা করছে।
হ্যাঁ, বাসায় ঢুকার পর থেকে তোর নির্যাতনের মাত্রা আমি দেখতাছি খালি।
দেন মাইয়াটার মাইরা কি অবস্থা করছে।
তুই তুই তোর শাশুড়িরে কস বেডি, আমার সামনে আমার মাইয়ার এখানে ধাক্কা দা ফলাই দেস, আবার আমার লগে এরকম আঙ্গুল লড়ায় কথা কস। তুই কি সচিবের পোলা?
আপনি গায়ে দিতেছেন কেন?
সচিবের পোলা বান কি মনে করছস? আমরা গরিব দেখে কি আমগো মান সম্মান নাই, আমগো শক্তি নাই? হ্যাঁ, তোর পরিবারটার মনে হচ্ছিলাম ভালো একটা পরিবার, এটা চিন্তা ভাবনা কইরা তারপরে মানে মাইয়াটা এনে বিয়া দিছিলাম। আমার সয় সম্পত্তি জমি জমা যা কিছু আছে সবাই একটা মাইয়ার নামে আমার। আমি ইচ্ছা করলে ওখানে জমি বেচে তোর টাকা দিতে পারি, তুই তো বাদাই মা, তুই বাদাই মা, তোর পরিবার লুবি, তোর মা লুবি, তোর বাপ লুবি, গোটা পরিবারটা তোরা লুবি। এত লোভ করস কে? এই আল্লাহ তো তগ করে মাইয়া দেয় নাই, তোর একটা বোন থাকতো না, তুই বুঝতি যে মাইয়ার যে কি যন্ত্রণা। তোর বোনটার বিয়া দিলে তোর বোনের শ্বশুর বাড়িতে যদি এরকম নির্যাতন করতো, এরকম অত্যাচার করতো, তাহলে তুই অনুভব করতে পারতি যে এটা কত বড় যন্ত্রণা। মাইয়া বিয়া দিছি সুখের লেগা, দুগা ডাইল ভাত খায় কোনো রকম দিনটা যাতে পার করে, আর তোকে ভবিষ্যতের লেগা আমি তো আছি। আমার কি আরো 5-10টা পোলাবান আছে? হ্যাঁ, এই সয় সম্পত্তি তো সব আমার মাইয়ারই। তুই 3 লাখ টাকা লাগবো, সুন্দর করে আয়া বুঝের মধ্যে কবি, আম্মা আমি একটা ব্যবসা করতেছি, আমি যদি 2টা পয়সা কামাই আপনার মাইয়াই তো সুখে থাকবো, আপনার মাইয়াই ভালো থাকবো। আমি কিছু টাকা জোগাড় করছি, আপনারা কিছু টাকা জোগাড় করে দেন আম্মা, আমি একটা ব্যবসা বাণিজ্য করি, আমি তো আপনাদের ছেলের মতোই। এইভাবে কইতে হইব। তুই আয়া বাই ফোর্স চার্জ করতেছস, দিতেই হইব, দিতে হইব, না দিলে তালাক দে, তালাক দে, তালাক কি, তালাক কি, তালাক কি, হ্যাঁ তালাক কি, এই তালাক কি, তালাক কি?
আরে এত কথা একটা আনতে
ওই যে লেটকার মেলা রি পাইছো তুমি, মোয়া পাইছো, হ্যাঁ গেলা 10 টাকার কিনা লইয়া পড়লা, হ্যাঁ এরকম কয়টা মাইয়ার জীবন নষ্ট করবি তুই? কিরে বান্দির তোর কথা আমার মাইয়াই দেবো না, যা বাইরে, বাইরে আলার বুক বাইরে যা।
আব্বা কাস্টমার কেমন?
তার আব্বা আলির বাবু।
দেহে আমার পাড়ি বিষ করতেছে, আমার কতক্ষণ ধরে কি অবস্থা করলো।
তোর জামাই একটা লোভী।
আব্বা এই কথা তুমি অন্তত আমার কাছে বললো না। ও আমার মারক কাটুক যাই করুক, ও একটা লোভী না, ও কারো বুদ্ধি পায় এরকম করতেছে।
আচ্ছা,
আমি কি আইতে চাইছি নাকি? ও আমার মায়ের দৌড় করে নিয়ে আইছে।
কদিন আগে আমার রাস্তার মধ্যে কান্দা কান্দা বাড়ি, সন্ধ্যায় বাড়ি।
আমার কাছে আমার ভক্ত হয়ে গেছে গা।
না জামাই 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 ভক্ত গেছে, জামাই ভক্ত গেছে।
যে সম্পত্তি আছে এটি ভবিষ্যতে তো বাবা মরে আমি মরে তুই তো পাবি।
হ্যাঁ
অত সব বেচে জামাই দিতে তো কেমন হইব? যদি তোমার হোকালে লাত মেরে খেদাই দিব, কি করবা?
আজকে 3 লাখ দিবা, 2 দিন পর আবার আইবো, আবার 5 লাখ দাও, আবার 1 লাখ দাও, আবার 50,000 দাও। আস্তে আস্তে জিবলা এত বড় হয়ে যাবো গা। তারপর টাকা পয়সা না দিলে গুত্তুম গুত্তুম পারাইবো।
হেসিম তো কইছিলাম টাউনের পোলা লাগে বিয়া দিব না, তুমি তো কইছো যে আব্বা পছন্দ করছে, আমার পোলা পছন্দ সুন্দর ডগ সুন্দর দেখে পছন্দ আছে তোমার।
বাবা মা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না। প্রত্যেকটা বাবা মাই চায় ছেলে হোক আর মেয়ে হোক, তারা যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আর আমরাও ঠিক ওইটাই চাই। এত জামাই জামাই করছ, এখন জায়গা জামাইয়ের বাড়ি যাবি?
হ্যাঁ জামগা সরো।
সব যদি লেখছে দাম কপালে দুর্গতি আছে।
যা, এই যে এই যাওয়ানোর সময় আছে না, দরজাটা
সালাম করে দিস.
সালাম কইরা যাবি, পিছনের দিকে আর তাকাবি না। এরপর যদি আস না, জুতা দা বাইরেতে বেরিতে গালগুলো ফাটা ফেলাম। যা যা, ভবিষ্যতে জীবন আইতে পারবি না। আন ঘরে যাও কে?
দেখছেন কি বুদ্ধি করে লই আইছে।
দেখছি আপনি বলেছেন কে?
তো কি করবো
আইন করেন,
ঘরে তুমি কি করতাম?
লুডু খেলুম ঘরে।
হেসমি করছিলাম যে মায়ের বালা দেখে বিয়ার শাদি দিয়ে না, শহরা পোলা মাইয়া পড়তে আছে, বাবা পড়তে গেছে।
ওই ঘরে থেকে ওই ঘরে গেলি কে? এই ওই ঘরে গেলি কে?
কি হইছে? তা কোন ঘরে যাইব?
এই ঘরায়।
আপনি যাই করো, আমি ঘরে যাই না।
ওই ঘরে তো মাইয়া, এই ঘরায়।
না আমি এখন যাই না, যান দিনের বেলা আপনার কাছে কোনো কথা নেই আমার, যান
মনে রাখিস।
রাখছি মনে।